এদিকে বলছে হিন্দু খাতরে মেয়ে আর প্রধানমন্ত্রী বলছে মুসলমানদের আমি উপকার করব। এই নাটক বুঝতে বাকি নয় উনি এই বিলটা তৈরি করে পুরো দেশের সাতাশ লক্ষ বিঘে সম্পদ অঙ্কটা মনে রাখবেন পুরো দেশ জুড়ে সাতাশ লক্ষ বিঘে সম্পদ আছে এই সাতাশ লক্ষ বিঘে সম্পদকে পুরো গভর্নমেন্ট হাত করতে চাইছে অর্থাৎ কেরলে চোদ্দশো বছরে একটা মসজিদ আছে বাদশা চিরামান যে বাদশা একদিন আকাশের দিকে তাকিয়ে দেখে পূর্ণিমার চাঁদ দু টুকরো হচ্ছে এই দৃশ্যটা দেখে বাদশা চিরামান হিন্দু ঘরের সন্তান তার মনের মধ্যে তারিখটা রয়ে গেল একদিন হজরতে মালিক রহমাউল্লাহ এমন করে কেরলে এসেছিল মন হাজরাতে আব্দুল মালে হুজুর জিজ্ঞাসা করলেন যেই দিন চাঁদ টুকরো হয়েছিল আপনারা তাসমানি কিতাবের খবর

অনুসরণ করে রাজা চিরামন কেরলে একটা মসজিদ তৈরি করেছে যে মসজিদের বয়স 1400 বছর এই 1400 বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান স্বাধীনতা পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে 1400 বছর তোমাকে আমাকে হত্যা করবে মাথায় ঢুকছে একটা তো কিছু খোরাক আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কে আমি দু হাজার চব্বিশ ওয়াকাফ একট সংশোধন করবো কি জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়তটা কিন্তু ভালো নয় আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি ওয়াক সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোরা চাঁদ হুজুর যিনি এই এখানে লুহা তাড়েতে লুহা বেড়াতে জানেন না চাপা ফুল দিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে আসছে সেই বেড়া চাপা বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী চাদর চাঁদুল্লা তিনার নশো বিঘের ওপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমাত আমার পশ্চিমবাংলায় এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দই না নেবেন কিন্তু শোনার আগে কেন খেপে যাচ্ছেন নশো বিঘে জায়গা খেয়ে সাতাত্তর বছর ধরে একটু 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 খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা বলবেন তো নশো বিঘে নশো বিঘে জায়গা আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নকশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শতক কিছু কম তিন বিঘে কথা বুঝলেন নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিঘে এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘে ডাক তোরা খেতে পারবি না এটা আমি খাবো এজন্য বিল বানাতে চাইছে যদি মুসলিমের সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দৌবত্ব সম্পত্তি আছে সেই দৌবত্ব সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু

উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি বক্তব্য শুনছেন কেন অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম আরে অকাপ তো সবাই খেয়েছে অকাবের মধু চাকতে এমন কেউ তো নাই অকাবের মধু সবাই চেঁকেছে আর এই চাকার জন্য সবথেকে বড় দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনা দানা বাইরে বার করে ঘুমোই চোরের কাজ তো ভাই চুরি করবে আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম তাই যেই উঠেছে সেই আমাদের অকাপকে কেছে তো হঠাৎ করে ইনি বিল পাস করতে চাইলো কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিচার্জ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্যে তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাবো চাইনারাও জানে এরা খালেদ ফিন অলিদের উত্তরসূরি এরা জানে এরা হাজরাতে সিদ্দিক আকবারের উত্তরসূরি ফারুখে আজমের উত্তরসূরি হাজরাতে মৌল আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোনো দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবেন এই লড়াই আমাদের সাংবিধানিক অধিকার লড়াই আমার আগে ভাই বলছিলেন উনিশশো আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই বোম্বাইয়ের এক মসজিদে সার্বের নামে সার্বের নামে নোটিশ যেই দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্বের সেই সার্ভে করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে কেন গতকাল তো সার্ভে করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকাল কি হয়নি ওই অশান্তি হলো সেই অশান্তিতে প্রশাসনের গুলিতে পাঁচ পাঁচটা নিরীহ ভারতীয় জীবন চলে গেল তার মধ্যে সতেরো বছরের একজন যুবক সে গরিব খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকের ডিজিটাল ইন্ডিয়া আমার মুদি সাহেবের আজকে মনে রাখবেন এই চক্রান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর জন্য যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম আজকে পুরো লিকে নিয়ে খাওয়ার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কিরকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো পঁচানব্বই একটা আইন হয়েছিল সে আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে বলবে সেটা অকাব হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আরেকটা কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছা করে তাদেরকে ইতিহাস পড়ানো হয়নি তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো তাহলে তারা বাবর আকবর হুমায়ুন এ দেশের জন্য কি করেছে সেটা জানতে পারত অবশ্যই বাবর আকবরের সাথে আমার কোন সম্পর্ক নেই কেন তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরুর লাইনের মানুষ তাই বলে যায় তারা বিদ্যা প্রচার করত মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে আরে শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন যেখানে অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির তো অনেক দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে কেউ যদি জোর করে মসজিদ করে ওইখানে নামাজ হবে না কেন জোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম আর গুন্ডাগিরি দুজনে একে অপরে কখনো এক হতে পারে না কিন্তু আজকে এইভাবে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল। এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম হওয়া দরকার আছে না নাই তাহলে অকাপ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপর দিকে সংবিধানের ঐতিহ্যটা বাঁচবে হাত লম্বা করে ধরুন দরকার আছে না নাই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে কথা বলেন একটা মিটিং করে দিলে হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে আপনাবান বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরো বাড়াতে হবে